বিগত ১৬-১৭ বছরে ফ্যাসিস্ট সরকারের সময় বাংলাদেশের সকল বাণিজ্যিক সংগঠনগুলো তাদের নিয়ন্ত্রণে ছিল। ৫ই আগস্টের এই বিপ্লবিক পরিবর্তনের পর প্রায় অধিকাংশ সংগঠনেই একটা পরিবর্তন এসেছে। অনেকে দায়িত্ব থেকে পালিয়েছেন, অনেকে দায়িত্ব ছেড়েছেন। বিভিন্ন কারণে বাণিজ্য মন্ত্রণালয় থেকে প্রশাসক নিয়োগ করা হয়েছে এবং হাবেও এর ধারাবাহিকতা প্রশাসক নিয়োগ হয়েছে এবং এই প্রশাসকের নেতৃত্বে হাবে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে আমরা গত ২২শে ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে হাবে নতুন একটি কমিটি আমরা দায়িত্ব গ্রহণ করেছি। স্মরণকালের সবচেয়ে সুষ্ঠু, সুন্দর এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন ছিল সেটি। দায়িত্ব গ্রহণ করার পর আমরা সাধারণ সদস্যদের বিপুল সাড়া পাচ্ছি, আন্তরিক সমর্থন পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি আমাদের দায়িত্ব পালনে। আপনি জানেন যে আমরা দায়িত্ব নেওয়ার পূর্বেই ২০২৫-এর হজ বিষয়ক নীতি নির্ধারণী সিদ্ধান্তগুলো আগে করা হয়েছিল। তারপরও আমরা নির্বাচিত হওয়ার পর সরকারের সাথে সহযোগিতা করে আমাদের হজ ব্যবস্থাপনার যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে, যে চ্যালেঞ্জগুলো আছে, সেগুলো মোকাবেলা করে একটি জাতিকে একটি সুষ্ঠু সুন্দর হজ ব্যবস্থাপনা উপহার দেওয়ার চেষ্টা করছি। আপনি জানেন যে ২০২৫ সালের হজ ব্যবস্থাপনায় অনেক বেশি চ্যালেঞ্জ ছিল। যেমন গত বছর ২৫০ সর্বনিম্ন কোটা ছিল এজেন্সি প্রতি ২৫০ জন, এবছর হঠাৎ করে এটি ১,০০০-এ উন্নীত হয়েছে, যার কারণে আমাদের ৭৫৩টি এজেন্সি এবার হজ নিবন্ধন কার্যক্রমে অংশগ্রহণ করে। তাদের মধ্য থেকে ৭০টি লিড এজেন্সির মাধ্যমে আমাদের এই হজ কার্যক্রম পরিচালনা করতে হচ্ছে, যেটি অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ এক একটি লিডের বিপরীতে ১৫ থেকে ২০ জন এজেন্সির মালিক একত্রিত হয়ে কিন্তু আমাদেরকে লিড করতে হয়েছে। এই ১৫-২০টা এজেন্সির প্যাকেজগুলো ভিন্ন, তাদের হজযাত্রীদের সাথে তাদের চুক্তিটা ভিন্ন, তাদের লেনদেন স্ব স্ব এজেন্সির মাধ্যমে হচ্ছে, তাদের ফ্লাইট শিডিউলটা স্ব স্ব এজেন্সি নির্ধারণ করছে। এতগুলো জটিল বিষয় সমন্বয় করে একটা জায়গায় এসে হজ কার্যক্রম পরিচালনা করা অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল। আলহামদুলিল্লাহ আমরা সরকারের সহযোগিতায়, বিশেষ করে আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং আমাদের অত্যন্ত দক্ষ সচিব মহোদয়ের নেতৃত্বে আমরা কিন্তু সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে ইতিমধ্যে সক্ষম হয়েছি। ১৫ বছরের নিচে যে সকল হজযাত্রী নিবন্ধিত ছিল, নিবন্ধনের পর হঠাৎ করে সৌদি সরকার থেকে সিদ্ধান্ত আসলো যে সেই সকল হজযাত্রী হজে যেতে পারবেন না, তাদের উপর একটা নিষেধাজ্ঞা আসলো। এতে করে আরেকটা চ্যালেঞ্জ আমাদের সামনে আসলো, কারণ এই ১৫ বছরের নিচে যারা হজযাত্রী আছেন তাদের সাথে তাদের পরিবার আছেন, তাদের আত্মীয় স্বজন আছেন, তাদের যাত্রাটাও অনিশ্চিত হলো। তো সেই কারণে সেই জায়গা থেকেও কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা মোকাবেলা করে আমরা মোটামুটি সমন্বয় করে একটা সুন্দর অবস্থায় এসেছি।
তৃতীয়ত যেটি, অন্যান্য বছর হজের বাড়ি ভাড়া কিন্তু ফ্লাইটের একদম শেষ হওয়ার আগ পর্যন্ত বাড়ি ভাড়ার কাজটা চলতে থাকে। এবছর সৌদি সরকার আমাদের মোয়াল্লেম চুক্তি করার জন্য সময় বেঁধে দিয়েছেন 15ই ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারির ভিতর আমাদেরকে তাঁবু সিলেকশন করতে হয়েছে, মোয়াল্লেম চুক্তি করতে হয়েছে। এটা একটা বড় রকমের চ্যালেঞ্জ ছিল। আপনি জানেন যে হজ ব্যবস্থাপনায় পাকিস্তান, ইন্দোনেশিয়া এগুলো আমাদের চেয়ে অনেক এগিয়ে, কিন্তু এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে গিয়ে পাকিস্তান, ভারত এবং ইন্দোনেশিয়া থেকে প্রায় 3 লক্ষের উপর হজযাত্রীর যাত্রা অনিশ্চিত হয়েছে। তাদের সৌদি সরকার তাদের কোটা বাতিল করেছে, তারা কিন্তু যথাসময়ে এই কাজটা করতে পারে নাই। কিন্তু আমরা সেই চ্যালেঞ্জটা কিন্তু মোকাবেলা করেছি, আমরা সে জায়গায় সফল হয়েছি। এরপরে চ্যালেঞ্জ হলো 25শে মার্চের মধ্যে আমাদের বাড়ি ভাঙার কাজটা শেষ করতে হবে। কিন্তু আমরা দেখলাম বাড়ি ভাঙা করতে গিয়ে সৌদি সরকারের অনুমোদিত বাড়ি ছাড়া ভাড়া করার কোনো সুযোগ থাকে না। আমরা দেখলাম 50%-এর উপরে বাড়ি তখন পর্যন্ত অনুমোদন নেই। আমাদেরকে বলা হলো যেগুলো আছে সেগুলো থেকে বাড়ি ভাড়া করার জন্য। এটা আমাদের রাত দিন পরিশ্রম করে অধিক মূল্য দিয়ে আমরা সৌদি সরকারের নির্দেশনা, আমাদের সরকারের নির্দেশনা প্রতিপালন করতে গিয়ে আমরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার পরও আমরা সে কাজটি করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের যথাসময়ে বাড়ি ভাড়া, মোয়াল্লেম চুক্তি, পরিবহন চুক্তি, তাঁবু নির্বাচন, এই কাজগুলো কিন্তু আমরা যথাসময়ে করেছি। ইতিমধ্যে আপনি জানেন যে এখন পর্যন্ত আমাদের যে পরিমাণ ভিসা ইস্যু হয়েছে এটি একটি যুগান্তকারী, আমি বলবো এই জন্যই অতীতে কখনোই এত পরিমাণ ভিসা ইস্যু হয় নাই। এটি এবারে প্রথম সর্বোচ্চ পরিমাণ ভিসা আমরা ইস্যু করতে সক্ষম হয়েছি এবং নিবন্ধিত হজযাত্রীদের প্রায় সকলেরই বিমানের জন্য পে অর্ডার করা হয়ে গেছে, বিমান টিকিটও প্রায় নিশ্চিত হয়ে গেছে। আমরা আশা করছি নিবন্ধিত সকল হজযাত্রী এবার স্বাচ্ছন্দ্যে হজে যাবেন। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা আছে যেগুলো দূর দূরান্তের গ্রামের হজযাত্রীগণ সরলতার কারণে তারা সরকারের নির্দেশনা না শুনে, আমাদের নির্দেশনা না শুনে মধ্যস্বত্বভোগীদের সাথে লেনদেন করে দুই চারজন, এটি কোনো পার্সেন্টেজের মধ্যে পড়ে না যে অভিযোগগুলো আমাদের কাছে আছে। এরকম দুই একটি বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে আমাদের সর্বোপরি 2025-এর হজ ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দরভাবে শেষ হবে বলে আমরা আশাবাদী ইনশাল্লাহ। আমরা এবার খুব অল্প সময় হলো আমরা দায়িত্ব গ্রহণ করেছি। আমরা দায়িত্ব গ্রহণ করার পর সকলের সাথে সম্পর্কটা ডেভেলপ করে, ভালো যোগাযোগ মানে ডেভেলপ করে সকলকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে এটি শুধু ব্যবসা নয়, এটি একটি সেবাধর্মী কাজ এবং ধর্মীয় অনুভূতির জায়গা। মুসলমানদের অন্যতম 5টি স্তম্ভের একটি অন্যতম স্তম্ভ হজ। সেক্ষেত্রে এই আল্লাহ পাকের এই মেহমানদের সাথে আমাদের ভালো আচরণ করতে হবে, তাদেরকে ভালো ব্যবস্থাপনায় সুন্দরভাবে হজ কার্যক্রম যাতে পরিচালনা করতে পারে সে সহযোগিতা আমাদেরকে নিশ্চিত করতে হবে এবং আমরা এই সুসম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে আমরা সে কাজটি করতে সক্ষম হয়েছি। পরিবহন ব্যবস্থাপনা নিয়েই আমি একটু বলি, আমাদের বিমান ভাড়া নিয়ে জাতির প্রশ্ন আছে, হজযাত্রীদেরও প্রশ্ন আছে, এজেন্সির মালিক হিসেবে আমাদেরও প্রশ্ন আছে। আমরা মনে করি এই ভাড়াটা যৌক্তিক নয়, যদিও বর্তমান সরকার বিগত বছরগুলোর তুলনায় বিমান ভাড়াটা অনেকটা কমিয়েছে, তারপরও এটি সন্তোষজনক নয় বলে আমরা মনে করি। বিমান ভাড়াটা আরও কমা উচিত, কারণ যে ডেডিকেটেড ফ্লাইটের কথা বলে বিমান ভাড়াটা নির্ধারণ করা হয়, আমাদের কাছে তথ্য আছে, প্রমাণ আছে যে তারা কিন্তু ডেডিকেটেড ফ্লাইট দিয়ে হজযাত্রী পরিবহন করে না। বেশিরভাগ ক্ষেত্রে ডেডিকেটেড ফ্লাইট দিয়ে হজ পরিচালনা করে না, সেখানে শিডিউল ফ্লাইট ইনক্লুড হয় এবং এই ফ্লাইটগুলোকে তারা কমার্শিয়ালিও ব্যবহার করে থাকে। তো সেক্ষেত্রে বিমান ভাড়াটা যৌক্তিক পর্যায়ে নির্ধারণের জন্য আমরা সরকারের প্রতি দাবি রাখব এবং ভবিষ্যতে এই বিষয়টা নিয়ে আমরা সরকারের সাথে মিলেমিশে কাজ করার চেষ্টা করব। এক। দ্বিতীয়ত হচ্ছে অনেকগুলো এয়ারলাইন্স সম্পর্কে আমাদের এজেন্সির মালিকদের অভিযোগ রয়েছে। কিছু কিছু এয়ারলাইন্সের কর্মকর্তা কর্মচারীদের এজেন্সির মালিকদের সাথে আচার আচরণ সম্পর্কের দিক থেকে ঘাটতি আছে, সে সম্পর্কে অভিযোগ রয়েছে এগুলো। এবং অনেক ক্ষেত্রে মন্ত্রণালয়ের নির্দেশনা, লিখিত নির্দেশনাও কিন্তু এয়ারলাইন্সগুলো মানছে না। এই নজির আমরা এবছর পেয়েছি। সেই বিষয়গুলো নিয়ে মন্ত্রণালয়কে ভাবতে হবে। আমরা আশা করি ভবিষ্যতে এই রকম পরিস্থিতি যাতে তৈরি না হয় সে বিষয়ে মন্ত্রণালয় যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন পূর্ব থেকে।
কোটা পূরণ না হওয়ার
তৃতীয়ত এয়ারলাইন্সের কোটার বিষয়টি যেটি বলছেন, স্লট যখন বরাদ্দ হয় সৌদি আরব থেকে, আপনি জানেন যে হজ ফ্লাইট প্রায় এক মাসের উপর 33 দিনের মতো হজ ফ্লাইট চলে। 29শে এপ্রিল হজ ফ্লাইট শুরু হলো, শেষ হচ্ছে 31শে মে। সেই ক্ষেত্রে এই সকল দিনের হজ যাত্রীদের চাহিদা কিন্তু সমান থাকে না। সেই ক্ষেত্রে মাঝখানে যে সময়টা থাকে সেখানে হজযাত্রীদের মদিনার বাইরের শিডিউলের কারণে সেখানে মাঝখানে হজযাত্রীর চাপটা কম থাকে। কিন্তু এবার যেটি হলো, বিমান মাঝখানে যে পিরিয়ডে, সেই পিরিয়ডে সৌদি এয়ারলাইন্স এবং ফ্লাইনাস তাদের দুটোই এয়ারলাইন্স মিলে তারা 50% হজযাত্রী পরিবহন করছেন, বিমান 50% হজযাত্রী পরিবহন করছেন আমাদের হজ উমরা নীতিমালা অনুযায়ী। সেক্ষেত্রে মাঝখানের পিরিয়ডে সৌদি এয়ারলাইন্স এবং ফ্লাইনাসের ফ্লাইট সংখ্যা হলো 21টা, যখন যাত্রীর চাপ কম। বিমানের কিন্তু তখন ফ্লাইট সংখ্যা হলো 36টা, 15টি ফ্লাইট সেক্ষেত্রে বেশি। যেখানে যাত্রীর চাপ কম, চাহিদা কম, সেক্ষেত্রে তাদের ফ্লাইট সংখ্যা অনেক বেশি। এই 15টি ফ্লাইটে তাদের যাত্রী চাহিদা হলো প্রায় 6000। তার মধ্যে আমরা এজেন্সি মালিকদেরকে বিভিন্নভাবে সমন্বয় করে প্রায় 4000-এর মতো সিট আমরা এখান থেকে অতিরিক্ত সিটও আমরা কাজে লাগিয়েছি। প্রায় 2000 সিটের মতো এখানে একটা সংকট তৈরি হয়েছে বিমানের, এবং বিমান যথাসময়ে মন্ত্রণালয়কে অবহিত করেছেন। মন্ত্রণালয় থেকে এই বিষয়টি উদ্যোগ নিয়ে এই 2000 কোটা অন্য দুটি এয়ারলাইন্সকে, ফ্লাইনাস এবং সৌদি এয়ারলাইন্সকে রেশিও অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে। পরিবহনের ক্ষেত্রেও এবছর কোনো সংকট আছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি সবাই সুন্দরভাবে যেতে পারবেন।
কিন্তু সৌদি আরবের নির্ধারিত 1,28,000 যে কোটা, সেটা আসলে বারবার আগেই হয়তো ব্যর্থ হয়েছে, এবার পূরণ না হওয়ার পিছনে কি দেখছেন?
এবার মূলত বিষয়টি প্রথমত অর্থনৈতিক বিষয়টা আসে, যেহেতু হজ প্যাকেজটা এখন হজের খরচটা বেশি, অনেকের সামর্থ্যের মধ্যে নেই, অনেকেই সে কারণে হজের চিন্তা বাদ দিয়ে উমরা করেন। আপনি জানেন যে উমরা যাত্রীর সংখ্যা আমাদের দেশ থেকে এখন অনেক বেশি। দ্বিতীয়ত 2025-এ যে সমস্যাটি, আরও কিছু সমস্যা ছিল, সেটি হলো রাজনৈতিক কারণ।
5ই আগস্টের পট পরিবর্তনের পর এখানে একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা একটু যথাস্থানে হয়তো থাকতে পারে নাই, হজযাত্রার চিন্তা করার মতো পরিবেশও তৈরি হয়নি। পাশাপাশি এই যে রাজনৈতিক অস্থিরতা ছিল, অর্থনৈতিকভাবেও মন্দাবস্থা ছিল, এ কারণে হজযাত্রীর সংখ্যা সৌদি সরকারের যে নির্ধারিত কোটা, সেই কোটা আমরা অতিক্রম করতে পারিনি।
মন্ত্রণালয় বা সরকার আপনাদেরকে সহযোগিতা করেন কিনা, বা সেক্ষেত্রে সরকারের কতটুকু ভূমিকা রাখা উচিত আপনাদের?
না, এই বিষয়ে আমরা দায়িত্ব নেওয়ার পরে সরকারের আন্তরিক সহযোগিতা পুরোপুরি পাচ্ছি। আমাদের বিশেষ করে প্রধান উপদেষ্টা হজ ব্যবস্থাপনা নিয়ে সবসময় খোঁজখবর রাখেন, দিক নির্দেশনা দেন। আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, উনি একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উনি হজ ব্যবস্থাপনা সম্পর্কে অনেক বেশি আন্তরিক, সবসময় তিনি আমাদেরকে সহযোগিতা করেন, খোঁজখবর রাখেন। বিশেষ করে আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে যিনি সচিব মহোদয় এবং আমাদের সংশ্লিষ্ট অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, পরিচালক হজ, কাউন্সিলর হজ থেকে শুরু করে যারা যারা আছেন সকলেই খুব আন্তরিক। আমাদের সচিব মহোদয় নেতৃত্বে, আমাদের উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে হাবের সার্বিক সহযোগিতা আমরা সবসময় পেয়ে আসছি এবং যার কারণে হজ ব্যবস্থাপনাটা সুন্দর সুশৃঙ্খলভাবে আগাচ্ছে।
অনেক হজযাত্রী দেখা যাচ্ছে যে ১০০ কোটাও পূরণ করতে পারে না, বা সেক্ষেত্রে তাদের নিয়ে দেখা যাচ্ছে যে অনেক সমস্যা। তো এই যে এটা নিয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা? যে
না, অবশ্যই বাংলাদেশ সরকার লাইসেন্স দিয়েছেন, এখন বৈধ লাইসেন্সের সংখ্যা 1170 জন। আমাদের হজযাত্রীর সংখ্যা হলো, নির্ধারিত কোটা হলো 1,27,000। আর হজযাত্রী বাস্তবিকভাবে হচ্ছে গত 2-3 বছর যাবৎ 80-85 হাজারের মধ্যে। তো সেই ক্ষেত্রে অনেক এজেন্সির পক্ষে হজযাত্রী পাওয়াটাও কঠিন হয়ে গেছে, যেহেতু হজযাত্রীর সংখ্যা কম, আর ফেলেও অ্যাজ পার রেশিও এটা অনেক কমে গেছে। আমাদেরকে এই বিষয়টা নিয়ে ভাবতে হবে, যেহেতু মন্ত্রণালয়ের থেকে লাইসেন্স প্রাপ্ত সকলে যাতে ব্যবসায়িক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন এবং হজ ব্যবস্থাপনাটা যাতে সুন্দর হয়, সুশৃঙ্খল হয়, রাজকীয় সৌদি সরকারের নির্দেশনার সাথে সে সমন্বয় করে আমাদেরকে আগাতে হবে। আমাদের হজ উমরা আইনটাতেও এখন সংস্কারটা খুব সময়ের দাবি। আপনি জানেন যে হজ উমরা আইনটা মূলত হজ ব্যবস্থাপনার বেশিরভাগ কাজ সৌদি আরবে হয়। বাংলাদেশে নিবন্ধন, প্রাক নিবন্ধন এবং টিকিট ছাড়া বাকি সকল কাজ কিন্তু সৌদি আরবের পক্ষ থেকে হয়। তো সৌদি আরব যখন তাদের নিয়মকানুনগুলো পরিবর্তন করে, সেক্ষেত্রে আমাদেরও কিন্তু পরিবর্তন করা তখন জরুরি হয়ে পড়ে। আমাদের এই হজ উমরা আইন সৌদি সরকারের বর্তমান নিয়ম নীতির সাথে সামঞ্জস্য রেখে সংস্কার করা এটা একদম সময়ের দাবি। আমরা অনুরোধ করব যে দ্রুততম সময়ে সরকার এই উদ্যোগ গ্রহণ করবে, হজ উমরা আইনটা যুগোপযোগী করবে এবং এজেন্সিগুলোকে যাতে সমন্বয় করা যায় বর্তমান ব্যবস্থাপনার সাথে, সেই বিষয়ে ভাবতে হবে।
অনেক এজেন্সি তদবির করে যাদের কোনো সুনির্দিষ্ট কোনো ধরনের ইয়া ছিল না, তাদের যৌক্তিকতা ছিল না যে এজেন্সির লাইসেন্স পাওয়ার জন্য যেসব নিয়ম নীতি ছিল, অনেকে শর্ত পূরণ না করে রাজনৈতিকভাবে তারা পেয়েছেন, কিন্তু তারাও এই অবস্থায় অবকাঠামোর মধ্যে নাই। সেক্ষেত্রে আপনারা এইসব এজেন্সিগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা বা ব্যবস্থার জন্য সরকারের কাছে কোনো কিছু আবেদন করেন?
দেখেন, লাইসেন্স দেয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, রেগুলেটরি অথরিটি হলো ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। হাব লাইসেন্সপ্রাপ্ত এজেন্সিগুলোর একটা সংগঠন, যাতে এজেন্সিগুলো এবং হজযাত্রীদের স্বার্থ সংরক্ষিত হয় সেই লক্ষ্যে হাব কার্যক্রম করে থাকে। কোনো লাইসেন্স বাতিল করা, লাইসেন্স দেওয়ার এখতিয়ার হাবের নাই। অনেক বছর যাবৎ লাইসেন্স দেওয়া বন্ধ আছে। আপনি জানেন যে একই সময় অনেকগুলো লাইসেন্স, প্রায় এটা 1000-এর অধিক সংখ্যক লাইসেন্স একই সময় দেওয়ার কারণে এখানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। সেখানে লাইসেন্স পাওয়ার যোগ্যতা ছিল কি ছিল না এবং কীভাবে লাইসেন্সটা পেয়েছে সেই বিষয়টা মন্ত্রণালয়ের এখতিয়ার দিন। এই বিষয়ে আমাদের হাবের পক্ষ থেকে কোনো বক্তব্য নেই, সেটি মন্ত্রণালয় এই বিষয়টা দেখবেন।
যেহেতু বাংলাদেশে এখানে সব এখানে হচ্ছে ইমিগ্রেশন সব এখানে হচ্ছে, তো লাগেজ এবং ব্যাগেজ নিয়ে যে হাজিরা কষ্ট পেয়েছেন বা এই মিসিং হচ্ছেন বা এইসব বিষয় আসলে কি তাদের দুর্বলতা বা তারা এখানে সমন্বয়হীনতার কি বিষয়টা দেখছেন?
আমার মনে হয় হ্যাঁ, এই যে লাগেজ নিয়ে আমাদের রোড টু মক্কা ইনিশিয়েটিভ এটি কার্যকর হওয়ার পর লাগেজ নিয়ে কিন্তু বরাবরই একটা অভিযোগ আছে এবং এখানে বিশৃঙ্খলা হচ্ছে, হজযাত্রীগণ যথাসময় লাগেজটা পাচ্ছেন না, এরকম অভিযোগ আছে। তো যতটুকু জানি এবছর মনে হয় সেই অভিযোগের সংখ্যাটা একটু কম। তারপরও আমরা মনে করি এই বিষয়টা নিয়ে ভাবা দরকার। এখন যে বাসগুলো আমাদের হজযাত্রী পরিবহন করে, আমার জানা মতো সেই বাসগুলোর ভিতরে যে বক্স আছে, ইচ্ছা করলে হজযাত্রীদের সাথে সেই বাসের মধ্যেও লাগেজটা নেওয়া সম্ভব, কিন্তু রোড টু মক্কা ইনিশিয়েটিভের কারণে ওনারা হজযাত্রীর সাথে লাগেজের কোনো সম্পর্কই রাখেন না। লাগেজটা আলাদাভাবে পরিবহন করেন, হজযাত্রীদেরকে আলাদাভাবে পরিবহন করেন। হজযাত্রীগণ হোটেলে গিয়ে যথাসময় লাগেজটা না ফেলে বিড়ম্বনার মধ্যে পড়েন। এটি আমাদের মাননীয় উপদেষ্টা গতবারে বলেছিলেন যে এ বিষয়ে সৌদি সরকারের সাথে কথা বলবেন, কিন্তু ফলপ্রসূ কোনো আলোচনা হয়নি। আমরা অনুরোধ করব এই বিষয়টি নিয়ে পুনরায় সৌদি সরকারের সাথে আলোচনা করার জন্য।
অনেক সময় দেখা যাচ্ছে যে হজযাত্রীর সৌদি আরবে গিয়ে তাদের জর্দার কোটা পাওয়া যাচ্ছে বা এখান থেকে তারা টেস্ট করতে পারতেছে না, কিন্তু সৌদি আরবে গিয়ে ধরা পড়ছে। এইটা আসলে গাফিলতি কিনা সেক্ষেত্রে?
না, এটা অবশ্যই এই দায় হচ্ছে সংশ্লিষ্ট হজযাত্রীর আমি বলবো, এবং দায় হচ্ছে সিভিল এভিয়েশন অথরিটির, যারা এখানে লাগেজগুলো স্ক্যানিং করে। সৌদি আরব গিয়ে লাগেজগুলো কীভাবে ধরা পড়ে স্ক্যানারে স্ক্যানিং করার সময়, তো বাংলাদেশেও তো লাগেজগুলো স্ক্যানিং করে যায়, সেখানে ধরা পড়ছে না কেন? এই বিষয়টা আমাদের জানার বিষয় আছে। আমার মনে হয় এখানে একটু গাফিলতি আছে, এই জায়গাটা আর একটু স্বচ্ছভাবে কাজ করা দরকার।
হজযাত্রীদের এই ব্যবস্থাপনা নিয়ে আপনাদের আসলে কোনো মেসেজ আছে কিনা যে সুষ্ঠুভাবে করার ক্ষেত্রে হজ?
আমরা মনে করি এখন আমাদের সুশৃঙ্খল, সুষ্ঠু, সুন্দর হজ ব্যবস্থাপনার জন্য হজযাত্রীদের একটি একাডেমিক প্রশিক্ষণের বিষয়টা ভাবা খুব সময়ের দাবি। আপনি জানেন যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, অন্যান্য দেশের হজযাত্রীগণ একটা দীর্ঘ সময় প্রশিক্ষণ নিয়ে হজ যান, তাদের হজ ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল। হজযাত্রীগণ একটি প্রশিক্ষিত জাতি, একটা প্রশিক্ষিত বাহিনী আর একটা civilian, there is far difference. তো আমরা মনে করি এখন হজযাত্রীদের এই যে একাডেমিক একটা ট্রেনিং, যাতে হজযাত্রীগণ তার হজ যাত্রা সম্পর্কে শুরু থেকে শেষ পর্যন্ত অবহিত থাকেন, বুঝেন। কারণ আপনি জানেন যে অন্য যে কোনো সফরের তুলনায় হজ যাত্রাটা ভিন্ন ধরনের সফর। সেখানে 20, 25, 30 লক্ষ লোক একসাথে একই দিন একই জায়গায় একত্রিত হয়, সেখানে অনেকগুলো ত্রুটি বিচ্যুতি থাকে, সেগুলো সম্পর্কে তাদের সম্যক ধারণা থাকা দরকার। বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অনুপ্রেরণায় এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সার্বিক দিক নির্দেশনায় যে নতুন অ্যাপসটি তৈরি করা হয়েছে, লাব্বাইক অ্যাপস, এটি হজযাত্রীদের জন্য অনেক বেশি সহায়ক একটি অ্যাপস। কিন্তু এই অ্যাপসের ব্যবহার সম্পর্কে আমাদের হজযাত্রীগণ কিন্তু অবগত নয়। আর একদিন বা 2 ঘন্টা 3 ঘন্টা ট্রেনিংয়ে এটি সম্ভব নয়। আমি মনে করি হজযাত্রীদের জন্য কমপক্ষে এক মাসের একটি একাডেমিক ট্রেনিং হাব এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মিলে বাধ্যতামূলক করাটা এটা সময়ের দাবি। সুষ্ঠু সুশৃঙ্খল হজ ব্যবস্থাপনার জন্য এটি অনেক বেশি সহায়ক হবে। আমরা মনে করি দুটি বিষয়, একটি হচ্ছে সৌদি সরকারের বর্তমান নীতিমালার সাথে, সিদ্ধান্তের সাথে হজ উমরা আইনটা সংস্কার এবং হজ যাত্রীদের জন্য একটি একাডেমিক প্রশিক্ষণ, এই দুটি বিষয়। আর হজ উমরা আইন সংস্কারের মধ্যে আমাদের যে এত বেশি সংখ্যক এজেন্সি এবং সৌদি সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা কম এজেন্সি হজ কার্যক্রম অপারেট করতে পারি, সেখানে সমন্বয়টা কীভাবে করা যাবে সেটি আমাদের আইন বিধিবিধানের মধ্যে নিয়ে আসা, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়, সকলে যাতে দায়িত্বশীল হয়, সকলে যার যার কাজ সম্পর্কেও যাতে সে অবগত থাকেন, তাহলে আমাদের মনে হয় আমাদের ভবিষ্যতে হজ ব্যবস্থাপনায় চ্যালেঞ্জ অনেক কমে আসবে।
হজযাত্রীরা যেহেতু হজ করে দেশে ফিরেন, তখন তাদের অভিযোগগুলো আপনারা আমলে নেবেন কিনা? যে
অবশ্যই যৌক্তিক কোনো অভিযোগ থাকলে, আপনি জানেন যে অভিযোগ আমাদের যে মানসিকতা, আমরা এখানে ৮৭,১০০ জন হজযাত্রী আমাদের এবছর হজ করবেন, এর মধ্যে কিছু সকল হজযাত্রীর মানসিকতাটাও একরকম থাকে না। আপনি এটা যেহেতু সেবাধর্মী কাজ, আপনি দেখবেন যে 5 স্টার হোটেলেও কিন্তু অভিযোগ বক্স থাকে, সেখানেও কিন্তু মানুষ অভিযোগ করে, তার সার্ভিস নিয়ে অভিযোগ করে। সুতরাং যেহেতু আমাদের এটা সার্ভিস, কিছু কিছু অভিযোগ তো থাকবে, তবে যে অভিযোগগুলো যৌক্তিক, আমরা মনে করি ইচ্ছা করে কোনো এজেন্সি যদি কোনো হজযাত্রীর সাথে তার চুক্তির বাইরে বা তার প্রাপ্য সুযোগ সুবিধা থেকে তাকে বঞ্চিত করে, এরকম ক্ষেত্রে আমরা অবশ্যই সরকারের সাথে সহযোগিতা করে সে সকল এজেন্সির বিরুদ্ধে যাতে ব্যবস্থা না হয় সেটি নিশ্চিত করব এবং ভবিষ্যতে যাতে এ ধরনের অনিয়মগুলো না হয় সেটি নিশ্চিত করার চেষ্টা করব।
সরকারের যে টিমগুলো থাকেন সৌদি আরবে, সেক্ষেত্রে তাদেরকে কি আসলে এভাবে আপনারা ইনভলভমেন্ট কিভাবে করবেন বা করছেন, যে এই ধরনের কোনো প্ল্যান কিনা?
এবছর প্রত্যেকটা টিমের সাথে হাবের একজন প্রতিনিধি আছেন এবং সেখানে আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে মাননীয় সচিব মহোদয় নির্দেশনা দিয়েছেন যে অযৌক্তিক বা অপ্রয়োজনীয় কোনো কিছুতে তারা যাতে হস্তক্ষেপ না করে। সেখানে হজযাত্রীদের মৌলিক বিষয়গুলো, তার বাড়ির লিফট, তার বাথরুম, তার এয়ার কন্ডিশন, সেগুলো সার্ভিসগুলো ঠিক আছে কিনা সেটি তারা নিশ্চিত করার চেষ্টা করবেন। আর অ্যাকচুয়ালি এগুলো সৌদি সরকার চেক করে ঠিক থাকলে অনুমোদন দেন, আর অনুমোদন দিলে সে অনুমোদিত বাড়িটাই আমরা কিন্তু ভাড়া করি। সুতরাং এক্ষেত্রে খুব সমস্যাও খুব কম। তারপরেও যদি কোনো ত্রুটি বিচ্যুতি দেখা দেয় সেক্ষেত্রে হাব এবং মন্ত্রণালয়ের যে টিম আছে একসাথে মিলেমিশে কাজ করছেন। আমরা আশা করি ভবিষ্যতে এ ধারাটা অব্যাহত থাকবে।
অনেকেই ইতিমধ্যে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। আসলে এদের কি এটা কি পরিস্থিতির সাথে তারা মিলিয়ে নিতে পারছে না, নাকি এটা আসলে কি সমস্যাটা?
না, দেখেন, আমাদের কিন্তু বয়োজ্যেষ্ঠ হজযাত্রীর সংখ্যা অনেক বেশি, গ্রামে গঞ্জের অতি বয়স্ক। তো সুতরাং এখানে নতুন একটা আবহাওয়া, নতুন একটা পরিস্থিতিতে যখন যান তখন স্বাভাবিকভাবে কিছু অসুস্থতা দেখা দেয়। সেখানে তাদের সেবার জন্য আমাদের পর্যাপ্ত ডাক্তার, নার্স থেকে শুরু করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছেন, তারা সার্বক্ষণিক সেখানে কাজ করছেন এবং তাদেরকে চিকিৎসা সেবা দিচ্ছেন। আমরা আশা করছি এই বিষয়ে কোনো রকম সমস্যা হবে না।
হজযাত্রীদের জন্য আপনার কাছ থেকে কোনো নির্দেশনা বা কোনো কিছু আহ্বান থাকবে?
অবশ্যই আমি ধর্মপ্রাণ হজযাত্রী যারা হজে যাওয়ার জন্য ইচ্ছুক বা হজে যারা যাচ্ছেন, আমি বিনীতভাবে অনুরোধ করব সরকারের নির্দেশনা অনুযায়ী সরকার অনুমোদিত হজ লাইসেন্স ব্যতীত কোনো মধ্যস্বত্বভোগী বা মাঝখানে কারোর সাথে আপনি চুক্তিবদ্ধ হবেন না, লেনদেন করবেন না। লেনদেন করে প্রতারিত হলে হাব বা মন্ত্রণালয়েরও কিছু করার থাকে না। সুতরাং এই বিষয়টিতে আপনারা ভবিষ্যতে অবশ্যই লক্ষ্য রাখবেন। কোনো রকম প্রলোভনে পড়ে বা কম টাকায় হজ করবেন এই লোভে পড়ে আপনারা অনুমোদিত এজেন্সির বাইরে কারোর সাথে কোনো যোগাযোগ লেনদেনে জড়িত হবেন না।
হজ এজেন্সির বিষয়ে কোনো কঠোর বার্তা আছে কিনা?
আমরা হজ এজেন্সির যারা মালিক আছেন, আমাদের অধিকাংশ মালিকই কিন্তু অত্যন্ত ভালো কাজ করছেন এবং সুষ্ঠু হজ ব্যবস্থাপনা সহায়ক ভূমিকা পালন করছেন, দুই একজন ব্যতীত। তো আমরা এখনও যারা দুই একজনের মধ্যে আছেন তাদের প্রতি আমাদের বার্তা হলো, বর্তমান যুগের চাহিদা অনুযায়ী বাস্তবতা নিরিখে ভবিষ্যতে এই কার্যক্রমে অন্তর্ভুক্ত থাকতে হলে অবশ্যই সততার সাথে, স্বচ্ছতার সাথে হজ যাত্রীদের সেবা নিশ্চিত করে কোনো রকম অনিয়মে জড়িত না হয়ে হজ কার্যক্রম করতে হবে। এর বাইরে কেউ এই হজ ব্যবস্থাপনার সাথে সংযুক্ত থাকার ভবিষ্যতে সুযোগ থাকবে না।
সরকারের কাছে কোনো পরামর্শ বা সহযোগিতা?
অবশ্যই অবশ্যই বর্তমান আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন, আমাদের উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয় বা অন্যান্য যারা আছেন, তারা খুবই আন্তরিক। আমরা সময়ের কারণে অনেক কিছু ইচ্ছে থাকলেও করতে পারিনি। আমরা এই হজটা শেষ করে ইনশাল্লাহ আশা করি মন্ত্রণালয়ের সহযোগিতা পাবো অনেকগুলো বিষয়ে। আমি যেটি বললাম যে হজ উমরা আইন সংস্কার, আমাদের 1170টা এজেন্সি, তাদেরকে বর্তমান সৌদি সরকারের নির্দেশনা অনুযায়ী ব্যবসায় সমন্বয়ের মাধ্যমে কীভাবে সুশৃঙ্খল হজ ব্যবস্থাপনা নিশ্চিত করা যায় সেটি, আমাদের হজযাত্রীদের জন্য একাডেমি একটি প্রশিক্ষণ সহ অনেকগুলো বিষয়। তারপরে আমাদের পরিবহন ব্যবস্থা যে ত্রুটি বিচ্যুতিগুলো বা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণহীন যে একটা অবস্থা তৈরি হয় সেগুলোতে কীভাবে আমরা বের হয়ে আসতে পারি সে নিয়ে আমরা ইনশাল্লাহ অবশ্যই মন্ত্রণালয়ের সাথে কাজ করব।